জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আপনারা কি জানেন যে পাকিস্তানের পর এবার বাংলাদেশেও ঢুকে পড়ছে তুরস্ক? আর এভাবেই ভারতের চারপাশে তৈরি হচ্ছে একটা নতুন ইসলামিক শক্তি বলয়। কেন বলছি কথা? কারণ এবছর জুন মাসে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি BID এর চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন তুরস্ক সফরে গিয়েছিলেন। সেই সফরের মূল লক্ষ্য ছিল বাংলাদেশে তুরস্কের একটা পূর্ণাঙ্গ অস্ত্র তৈরির কারখানাকে স্থাপন করা। আর তারপরেই এ মাসে মানে জুলাইয়ে তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রি এজেন্সি SSB-র চেয়ারম্যান হালুক গোরসুনের নেতৃত্বে একটা ডেলিগেশন টিম ঢাকায় এসেছে। 8ই জুলাই থেকে ঢাকায় শুরু হয়েছে এমন একটা প্রতিরক্ষা বৈঠক, যেখানে তুরস্ক সরাসরি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানদের সঙ্গে মিলিত হচ্ছে। অর্থাৎ তুরস্ক এখন বাংলাদেশে স্থাপন করতে চাইছে একটা পূর্ণাঙ্গ ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স, সাদা কথায় অস্ত্র তৈরির কারখানা। শুধু এখানেই শেষ নয়, বাংলাদেশের জামাতি ইসলামের এক শীর্ষ নেতা মোহাম্মদ সাদিক কাইয়াম সম্প্রতি তুরস্ক সফরে গিয়েছিলেন এবং মোহাম্মদ সাদিক তুরস্ক থেকে ফিরে আসার পরে ঢাকার মুখবাজার এলাকায় জামাতের একটা পুরনো পরিত্যক্ত অফিস ছিল, সেটিকে তুরস্কের গোয়েন্দা সংস্থার আর্থিক সহায়তায় সম্পূর্ণভাবে সংস্কার করা হয়েছে, যেটা হবে তুরস্কের গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টার। I repeat, জামাত ইসলামের সহায়তায় বাংলাদেশের ঢাকার বুকে তৈরি হয়ে গেছে তুরস্কের গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টার। শুধু তাই নয়, তুরস্ক বাংলাদেশে যে সামরিক কমপ্লেক্স বা অস্ত্র কারখানা তৈরি করছে, জামাত ইসলামের নেতারা তুরস্কের সেই সামরিক কমপ্লেক্সে প্রবেশের অধিকার পেয়েছে এবং সেখান থেকে অস্ত্র প্রশিক্ষণ, লজিস্টিক সহায়তা এবং ইসলামিক আদর্শের দীক্ষা পাবে বলে ভারতীয় এজেন্সির কাছে খবর। এভাবেই ভারতের পূর্ব সীমান্তে তুরস্কের সহায়তায় এক নতুন পাকিস্তান তৈরির নীল নকশা তৈরি করছে বাংলাদেশের জামায়াতে ইসলামী নামের এই সংগঠনটা। আর এই পদক্ষেপের মধ্য দিয়ে তুরস্ক শুরু করতে চলেছে ভারতের বিরুদ্ধে একটা স্মার্ট যুদ্ধ, যেখানে সেনা হবে বাংলাদেশের, কিন্তু স্ট্র্যাটেজি হবে তুরস্কের। আর তাই আজকের এই ভিডিওটাতে তথ্য প্রমাণ পরিসংখ্যানের ভিত্তিতে আমি গভীরভাবে আলোচনা করব বাংলাদেশে তুরস্ক ঠিক কোন ষড়যন্ত্রের ব্লুপ্রিন্ট নিয়ে এগোচ্ছে এবং জামাত ইসলাম তাকে কিভাবে সহায়তা করছে এবং ভারত এই সম্ভাব্য বিপদ থেকে নিজেকে কিভাবে রক্ষা করবে। তো চলুন শুরু থেকে শুরু করি আজকের এই গভীর বিশ্লেষণ। তবে তার আগে একটা ছোট্ট ঘোষণা, এই ভিডিওর শেষে আমরা আমাদের প্রতিষ্ঠান Mission MBBS Kolkata সম্পর্কে কথা বলবো। যদি আপনি আপনার ছেলে বা মেয়েকে অল্প খরচে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনার কথা ভাবেন, তাহলে আমরা আপনাকে student loan, visa, passport, medical কলেজে ভর্তি, হোস্টেল ব্যবস্থা এবং পড়াশোনা করার সময় যে কোনো সহায়তা প্রদানের বিষয়ে হেল্প করতে পারি। আপনি চাইলে এই ভিডিওর শেষে বিস্তারিতভাবে জেনে নিতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। চাইলে আমাদের কলকাতা অফিসে এসেও সরাসরি কথা বলতে পারেন। আর অন্য দর্শকরা চাইলে ভিডিওর শেষের ওই অংশটা স্কিপ করতে পারেন। তো চলুন মূল আলোচনায় ফিরি। দেখুন, তুরস্ক একটা সুন্নি মুসলিম দেশ যার একটা ঐতিহাসিক গৌরব রয়েছে। এই ঐতিহাসিক গৌরবের নাম হলো উসমানীয় সাম্রাজ্য। একসময় উসমানীয় সুলতানরা পুরো পশ্চিম এশিয়া, মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চলকে শাসন করত। আর এই ঐতিহাসিক গৌরবকেই আবার নতুন করে ফিরিয়ে আনার স্বপ্ন দেখছে তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট রজব তাইয়্যেপ এরদোয়ান। আসলে এরদোয়ান নিজেকে তুরস্কের আধুনিক সুলতান হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, আর তার নেতৃত্বে এজন্যই জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি তুরস্কের ধর্মনিরপেক্ষ চরিত্রকে ধীরে ধীরে ভেঙে ফেলছে এবং দেশের ভেতরে একটা কর্তৃত্ববাদী, অথরিটেরিয়ান ডেমোক্রেসিকে কায়েম করে ফেলেছে। তুরস্কে এখন মতপ্রকাশের কোনো স্বাধীনতা নেই এবং ভিন্ন মতকে কঠোরভাবে দমন করা হচ্ছে। আর এখন এরদোয়ান চাইছেন যে তুরস্ক আবার ওসমানীয় সাম্রাজ্যের মতো মুসলিম বিশ্বের নেতৃত্বে ফিরে যাক। কিন্তু মুসলিম নেতৃত্বে প্রতিষ্ঠা করতে গেলে তো পৃথিবীর মুসলিম দেশগুলো মানে মুসলিম উম্মাহর সহায়তা লাগবে। সেই ইচ্ছে থেকেই তুরস্ক একের পর এক আন্তর্জাতিক মুসলিম ইস্যুকে সাপোর্ট করতে শুরু করেছে। যেমন জেরুজালেমের অধিকার নিয়ে ইসরায়েল এবং ফিলিস্তিনের লড়াইয়ে তুরস্ক ফিলিস্তিনের হামাস সংগঠনকে সমর্থন করছে, অস্ত্র এবং অর্থ দিচ্ছে। আর এই কারণেই তুরস্ক সবসময়ই পাকিস্তানের পাশে গিয়ে দাঁড়ায়, যাতে পাকিস্তানের মতো একটা পারমাণবিক শক্তিধর মুসলিম দেশ তুরস্কের পক্ষে থাকে। এবং সেই জন্যই কিছুদিন আগে অপারেশন সিঁদুরের সময় তুরস্ক নানা রকমভাবে পাকিস্তানকে সাহায্য করেছে, সেটা আমরা দেখেছি। আর সেই একই কারণে তুরস্ক তার প্রভাব এখন বাংলাদেশেও বিস্তার করতে চাইছে। আর এই উদ্দেশ্য সফল করার জন্যই দীর্ঘ সময় ধরে তুরস্ক বাংলাদেশের কট্টর ইসলামিক সংগঠন জামাতি ইসলামকে নৈতিক, আদর্শিক, অর্থ, অস্ত্র সাহায্য করে আসছে। আর এখন বাংলাদেশে শেখ হাসিনার অনুপস্থিতিতে যখন জামাতে ইসলামের সমর্থিত মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ক্ষমতাভার সামলাচ্ছেন, তখন সেই সুযোগের সদ্ব্যবহার করতে পাকিস্তানের পর তুরস্ক এখন ধীরে ধীরে বাংলাদেশের দিকে পা বাড়াচ্ছে। তথ্য অনুযায়ী এবছর 2025-এর জুন মাসে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি BID এর চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন তুরস্ক সফরে গিয়েছিলেন। আর এই সফরটা ছিল দীর্ঘ 5 দিনের সফর। এই সফরে তিনি তুর্কি এরোস্পেস ডিফেন্স ইন্ডাস্ট্রি প্রেসিডেন্সির সঙ্গে একাধিক মৌ স্বাক্ষর করেন। মূলত এই সফরের লক্ষ্য ছিল বাংলাদেশে তুরস্কের একটা পূর্ণাঙ্গ অস্ত্র তৈরির কারখানাকে স্থাপন করা। আর তার পরিপ্রেক্ষিতে এ মাসে মানে জুলাই 2025-এ তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রি এজেন্সির চেয়ারম্যান হালুক গোরগুন এর নেতৃত্বে একটা ডেলিগেশন টিম ঢাকায় এসেছে। এটা কোনো ছোট সফর নয়, এটা পুরো 8 দিনের একটা অফিসিয়াল সফর হবে। 8ই জুলাই থেকে ঢাকায় গুরুত্বপূর্ণ এই মিটিং শুরু হতে চলেছে, যেখানে তুরস্কের ডিফেন্স অফিসিয়ালরা অংশ নেবেন। আগেই বলেছি, এই ডেলিগেশনের নেতৃত্বে রয়েছেন হালুক গোরসুন, যিনি তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রি এজেন্সি এসএসবির চেয়ারম্যান। তার সাথে এসেছে অ্যাসেলসান টাই, যার ফুল ফর্ম হচ্ছে তুর্কিশ এরোস্পেস ইন্ডাস্ট্রিজ, পাকিস্তান হ্যাভেলসানের প্রতিনিধিরা। এই সংস্থাগুলো তুরস্কের সবচেয়ে আধুনিক প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করে এবং তাদের কিছু অস্ত্র ইউক্রেন, আজারবাইজান, পাকিস্তান সহ বহু মুসলিম দেশ রীতিমতো ব্যবহার করছে। দীর্ঘ 8 দিন ধরে চলা এই মিটিংয়ে বাংলাদেশ এবং তুরস্কের মধ্যে ডিফেন্স পার্টনারশিপ, ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স, বিশেষ করে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স নিয়ে আলোচনা হবে। হালুক গোরসুন বাংলাদেশের গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন, যেমন জেনারেল ওয়াকার উজ্জামান, ইনি হলেন army chief, admiral Nazmul Hasan navy chief, air chief marshal Hasan Mahmud Khan air force chief. এছাড়াও তিনি মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সাক্ষাৎ করবেন বলে জানা যাচ্ছে। সোজা কথায়, একটি ডেলিগেশন টিম তুরস্ক থেকে বাংলাদেশে এসে বাংলাদেশের সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ মিটিং করছে এবং এর মধ্য দিয়ে তুরস্ক এখন বাংলাদেশে নিজস্ব ডিফেন্স ইন্ডাস্ট্রি বা অস্ত্র কারখানা গড়ে তোলার পরিকল্পনা করছে। বাংলাদেশের ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি BIDA তুরস্কের সহায়তা নিয়ে চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জের মতো প্রধান শহরে এই ডিফেন্স কমপ্লেক্স বা অস্ত্র কারখানাকে তৈরি করবে। আর এই প্রজেক্ট বাস্তবায়িত হলে দক্ষিণ এশিয়ায় তুরস্কের একটা সামরিক হাব তৈরি হবে। এর আগে তুরস্ক এই ধরনের মিলিটারি কমপ্লেক্স স্থাপন করেছে আজারবাইজান, কাতার এবং অবশ্যই পাকিস্তানে। এই তিনটি দেশেই তুরস্ক তার ইসলামিক পরিচয় দিয়ে মুসলিম উম্মাহর একতা বজায় রাখার নামে কৌশলগত বন্ধুত্বকে তৈরি করেছে। এখন সেই একই মডেল তারা বাংলাদেশে প্রয়োগ করছে, আর এতে প্রত্যক্ষ ভূমিকা পালন করছে বাংলাদেশের জামাতে ইসলামী এই সংগঠনটা। এই ভিডিওর শুরুতেই আমি বলেছি, তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান নিজেকে মুসলিম বিশ্বের সুলতান হিসেবে উপস্থাপন করতে চান, আর তাই তার নেতৃত্বে তুরস্ক পৃথিবীর কম বেশি সমস্ত ইসলামপন্থী সংগঠন এবং রাজনৈতিক দলের সঙ্গে জোট বাঁধছে। উদাহরণস্বরূপ, তুরস্ক পাকিস্তানের জামাত উদ দাওয়াতকে সহায়তা দিচ্ছে, আর বাংলাদেশে জামাতে ইসলামীর সঙ্গে দীর্ঘ সময় ধরে গোপন এবং কৌশলগত সম্পর্ককে গড়ে তুলেছে। আপনি যদি বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলনগুলোকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন জামাত ইসলামকে দীর্ঘ সময় ধরে তুরস্কের গোয়েন্দা সংস্থা সাহায্য করে আসছে। এ বিষয়ে একাধিক রিপোর্টও কিন্তু প্রকাশিত হয়েছে।
নর্ডিক মনিটর নামক একটা অনুসন্ধানমূলক সংবাদ সংস্থা 2019 সালের একটা রিপোর্ট অনুসারে তুরস্কের বিদেশ মন্ত্রক এবং তুরস্কের গোয়েন্দা সংস্থা MIT বাংলাদেশের জামাতে ইসলামের নেতাদের 3.7 মিলিয়ন US dollar পর্যন্ত ফান্ডিং করেছে বিভিন্ন ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভের নামে। বলা বাহুল্য, এই অর্থ জামাতকে শুধুই তার রাজনৈতিক পুনরুত্থানের জন্য নয়, বরং লজিস্টিক এবং তথ্যগত দিক থেকে সংগঠিত করার জন্য ব্যবহার করা হচ্ছে। সম্প্রতি জামাতে ইসলামের একজন শীর্ষ নেতা মোহাম্মদ সাদিক কাইয়াম তুরস্ক সফর করে এসেছেন। সফর শেষে ঢাকার মুখবাজার এলাকায় জামাত ইসলামের একটা পুরনো পরিত্যক্ত অফিস তুরস্কের গোয়েন্দা সংস্থা MIT-র সাহায্যে পুনরায় রেনোভেট করা হয়েছে। তথ্য অনুযায়ী এই মুখবাজারের অফিসটি এখন কার্যত তুরস্কের গোয়েন্দা সংস্থা MIT-র একটা স্টেশন বা হেডকোয়ার্টার হিসাবে ব্যবহৃত হচ্ছে। সাদিক কাইয়াম ছাড়াও আরও বেশ কয়েকজন জামাত নেতা 2023 থেকে 2024 সালে তুরস্ক সফর করেছেন এবং সেখানে অস্ত্র প্রশিক্ষণ, কৌশলগত ট্রেনিং এবং রাজনৈতিক পরামর্শ নিয়ে দেশে ফিরেছেন। মূলত তাদের পড়াশোনাতেই বাংলাদেশের ইউনূস সরকার BID এর চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনকে 2025 সালের জুন মাসে তুরস্কের সফরে পাঠায়। আর এখন তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রি এজেন্সি SSBর চেয়ারম্যান হালুক গোরগুনের নেতৃত্বে তুরস্কের ডেলিগেশন টিম ঢাকায় এসেছে, যেটা আমি আগেই বলেছি। বিষয়টার গুরুত্ব নিশ্চয়ই আপনারা উপলব্ধি করতে পারছেন। এখন এইভাবে বাংলাদেশ যদি তুরস্কের সামরিক, আদর্শিক এবং রাজনৈতিক বলয়ে প্রবেশ করে, তাহলে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোর নিরাপত্তা জটিল থেকে জটিলতর হয়ে উঠবে। কারণ চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট এই তিনটি অঞ্চল ভারতের ত্রিপুরা, মেঘালয় এবং মিজোরামের খুবই কাছের। যদি এই এলাকাগুলোতে তুরস্ক ড্রোন ঘাঁটি বা লজিস্টিক সাপোর্ট সেন্টার তৈরি করে, তাহলে ভারতীয় সেনা গোয়েন্দা এবং স্ট্র্যাটেজিক মুভমেন্টের অনেক কিন্তু অসুবিধা হবে। আর এভাবেই তুরস্ক ভারতের বিরুদ্ধে একটা স্মার্ট যুদ্ধর ব্যাকগ্রাউন্ডকে তৈরি করছে। স্মার্ট যুদ্ধ কেন বলছি? কারণ এই যুদ্ধ শুধু সামরিক নয়, বিশ্লেষকদের মতে এটা একটা হাইব্রিড ওয়ারফেয়ার মডেল। এই মডেল অনুযায়ী এক, বাংলাদেশের মাটিতে অস্ত্র তৈরি করে তুরস্ক সেটা বাংলাদেশ সহ অন্যান্য দেশকে বিক্রি করবে এবং এর মাধ্যমে তুরস্ক বিরাট অঙ্কের আর্থিক মুনাফা করবে। দুই, এই কৌশলগত সহযোগিতা বা প্রযুক্তিগত সহযোগিতার মাধ্যমে বাংলাদেশকে তুরস্ক ধীরে ধীরে নিজের প্রভাব বলয়ে টেনে নেবে। এবং তিন, এই মডেলের সবচেয়ে ভয়ঙ্কর পরিকল্পনা হলো বাংলাদেশে তুরস্কের অস্ত্র কারখানা বা সামরিক কমপ্লেক্সে জামাত ইসলামের নেতারা প্রবেশের অধিকার পেয়েছে। ফলে সেখানে থেকে তারা অস্ত্র প্রশিক্ষণ, লজিস্টিক সহায়তা এবং ইসলামিক আদর্শের দীক্ষা পাবে, যার ফলে আগামী দিনে বাংলাদেশের জামাত ইসলামের নেতৃত্বে বাংলাদেশ একটা কট্টর ইসলামিক দেশে পরিণত হবে এবং ভারতের বিরুদ্ধে ইসলামিক যুদ্ধ শুরু করবে। তবে এরকম নয় যে এই ধরনের হাইব্রিড মডেল তুরস্ক এই প্রথম বাংলাদেশে ব্যবহার করছে। এই ধরনের হাইব্রিড মডেল তুরস্ক প্রথম ব্যবহার করেছিল সিরিয়াতে, পরে লিবিয়াতে, তারপরে আজারবাইজানে। এখন এই মডেল দক্ষিণ এশিয়ার বাংলাদেশে প্রয়োগ করছে তুরস্ক। একজন ভারতীয় শিক্ষক এবং থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে আপাতত এই তথ্যটুকুই আমার হাতে এসে পৌঁছেছে, যেটা আমি প্রধানমন্ত্রীর দপ্তরে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরে অবশ্যই পাঠাবো। সেখানে নিশ্চয়ই জানাবো যে তুরস্ক পাকিস্তানের পরে এখন বাংলাদেশকে তার কৌশলগত ফ্রন্ট হিসাবে ব্যবহার করতে চাইছে। ভারত যদি এই মুহূর্তে সতর্ক না হয় তাহলে আগামী এক দশকের মধ্যেই আমাদের পূর্ব সীমান্তও পাকিস্তানের মতোই বিপজ্জনক হয়ে উঠবে। এখন বাংলাদেশকে সর্বোপরি তুরস্ককে ট্যাকেল করবার জন্য ভারত ঠিক কী কী পদক্ষেপ নেবে সেই বিষয়ে আমি এখনই কিছু বলতে পারছি না। তবে আপনাদের অনুরোধ করব এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে। পরের কোনো ভিডিওতে নিশ্চয়ই ভারতের পাল্টা পদক্ষেপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওর শুরুতেই আমরা আমাদের প্রতিষ্ঠান Mission MBBS Kolkata সম্পর্কে যেটা বলছিলাম, আপনারা জানেন যে এই সপ্তাহে সর্বভারতীয় নিট পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে এবং রেজাল্ট বেরোনোর পরেই মেডিকেল কলেজগুলোতে ভর্তি হওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। যেহেতু ভারতে মেডিকেলের সিট সংখ্যা ভীষণ কম, তাই স্বাভাবিকভাবেই অনেকেই ভর্তি হতে পারবে না বা অনেকেই কোটি টাকা খরচ করে হলেও ভারতের বেসরকারি মেডিকেল কলেজগুলোতে ভর্তি হতে বাধ্য হবে। যদিও ভারতের কোনো বেসরকারি মেডিকেল কলেজে পড়তে যে পরিমাণ খরচ হয় তার 4 ভাগের 1 ভাগ টাকায় বিদেশের কোনো ভালো মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করে দেশে ফিরে আসা যায়। কিন্তু অনেকেই এই সুযোগ পায় না, কারণ তাদের কাছে বিদেশের মেডিকেল কলেজে কীভাবে ভর্তি হতে হয় সে বিষয়ে কোনো তথ্য বা যোগাযোগ থাকে না। তাই যদি নিট রেজাল্ট বের হওয়ার পর আপনার ছেলে বা মেয়ে সরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে না পারে, তাহলে অনায়াসে তাকে খুব অল্প খরচে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাকে student loan, visa, passport, medical কলেজে ভর্তি এবং হোস্টেলের ব্যবস্থা সবটাই করতে পারি। এখানে একটা কথা না বললেই নয় যে বিদেশে ছেলে মেয়েকে পড়তে পাঠাতে গিয়ে অনেকেই এই দুশ্চিন্তায় ভোগেন যে বিদেশে পড়া চলাকালীন যদি কোনো অসুবিধা হয় তাহলে তাদেরকে সেখানে কে বা কারা হেল্প করবে। এখানে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে বিদেশের যে কলেজগুলোতে আমরা অ্যাডমিশন করাবো সেখানে আমাদের নিজস্ব অফিস, নিজস্ব স্টাফ রয়েছে, যারা ছোটোখাটো যে কোনো বিষয়ে আপনার সন্তানকে সহযোগিতা করবে বা হেল্প করবে। সেক্ষেত্রে আপনি নিশ্চিন্ত হতে পারেন যে পড়াশোনা চলাকালীন আপনার সন্তান বিদেশ বিভুঁইয়ে সুরক্ষিতই থাকবে। গত 15 বছরে আমরা 1000-এর বেশি ছাত্রছাত্রীকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনতে সহায়তা করেছি এবং তারা দেশে ফিরে সফলভাবে বিভিন্ন হাসপাতালে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি চাইলে ডেসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে দেওয়া আমাদের ওয়েবসাইটের লিঙ্ক থেকে তাদের অভিজ্ঞতা এবং গুগল রিভিউ দেখতে পারেন। তাই আপনিও যদি আপনার ছেলে বা মেয়েকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনার কথা ভাবেন, তাহলে বিস্তারিত জানতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন বা চাইলে আমাদের কলকাতার অফিসে এসেও সরাসরি কথা বলতে পারেন। যোগাযোগের তথ্য এবং ঠিকানা ডেসক্রিপশন বক্সে এবং প্রথম পিন কমেন্টে দেওয়া আছে। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।